আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টাইমিং নিয়ে কথা বলবো, ফ্যাডলকের অ্যাবোর্ডিং টাইমিং এবং লোফার টাইমিং এবং গার্ডার টাইমিং। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আশা করি সবাই বুঝতে পারবেন। তো আমাদের সাথে থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো আমাদের টাইমিং নিডেলের পজিশনটা দেখেন আর এবং গার্ডারের পজিশন। এটা হলো জ্যাক ব্র্যান্ডের মেশিন, এটা লোপার গ্যাপ দেবো আপনারা, স্ট্যান্ডার্ড হলো থ্রি মিলিমিটার থ্রি মিলি, আর নিডেল বা হাইট দেবো নাইন এম এম বা eight point five M M. তো নিডেলের থেকে গার্ডারের টাইমিংটা দেখেন কীভাবে দেওয়া হয়েছে। আর যে no touch no gap zero point five M gap থাকবে ভিতর নিডেল, বাইরের নিডেল হালকা ফাঁকা থাকবো zero point five M M বা zero point two M M. তো টাইমিংটা দেখেন মনোযোগ দিয়ে। তো গার্ডারের টাইমিংটা দেখলেন, এভাবে গার্ডারের টাইমিংটা করতে হবে। আপনার ভিতর নিডেলের গার্ডারটা একুরেট মিলাইতে হবে, আর সামনে নিডেলের গার্ডারটা। আর বেল টাইমিং, বেল জয়েনের ক্ষেত্রে আপনার টাইমিং আলাদা, এটা হলো নর্মাল ফেব্রিকের ক্ষেত্রে টাইমিং। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
একটু খাড়ান, একটা কথা বলি শুই না যান। ভিডিওতে তো লাইক দিবানি না, জোর করে।